মুখে দুর্গন্ধ হচ্ছে, সহজ সমাধানের পথ কী কী? এক বিরাট সংখ্যক মানুষের মুখে দুর্গন্ধের সমস্যায় ভোগেন। সকালে ঘুম থেকে উঠে তো বটেই, সারা দিনই মুখে দুর্গন্ধ হয় অনেকের। শরীরের জন্য এটা প্রত্যক্ষভাবে ক্ষতিকারক কিছু নয়, কিন্তু শরীরে নানা সমস্যার লক্ষণ হতে পারে এটি, এবং এর কারণে অন্য একটি সমস্যাও হয়। অন্য কারোর সঙ্গে কথা বলতে গেলে মুখের দুর্গন্ধ অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু এই সমস্যার হাত থেকে খুব সহজে মুক্তি পাওয়া যেতে পারে। দরকার কয়েকটি জিনিস মাথায় রাখা। প্রথমত, মুখের দুর্গন্ধের পেছনে বড় ভূমিকা মুখ গহ্বরে বা পেটে জন্মানো জীবাণু হতে পারে। আরও একটি কারণ হতে পারে শরীরে জলের পরিমাণ কমে যাওয়া। এই সমস্যার হাত থেকে বাঁচার সহজ কিছু রাস্তা রয়েছে। প্রথমত, দিনে অন্তত দুবার দাঁত মাজুন। খাবারের কণা দাঁতের ফাঁকে আটকে থাকাটা কোনো অস্বাভাবিক বিষয় নয়, প্রত্যেকের ক্ষেত্রেই হয় এবং এই খাবার জন্মানো জীবাণু পরে মুখে দুর্গন্ধের সৃষ্টি করে। প্রতিবার খাবার পরে বা দিনে অন্তত দুবার দাঁত মাজা এবং ফলস দিয়ে পরিষ্কার করা দরকার। দ্বিতীয়ত, জিভ পরিষ্কার করুন। দাঁত মাজলেই যে মুখের সব জীবাণু চলে যাবে এমন নয়। প্রতিবার দাঁত মাজার সময় জিভটাও পরিষ্কার করুন। জিভের উপর জমা খাবারের কণা তাতে চলে যাবে। তৃতীয়ত, ধূমপান ছাড়ুন। আপনি কি জানেন ধূমপানের কারণে মুখে মারাত্মক দুর্গন্ধ হতে পারে? কারণ এতে আপনার মুখের ভেতর শুকিয়ে যায় এবং মুখের মধ্যে জন্মানো জীবাণুর সংখ্যা দ্রুত বাড়তে থাকে। ধূমপানের ফলে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে, তাই মুখের ক্ষত বা ঘা শুকাতে সময় নেয়, সেক্ষেত্রে সমস্যাটা বাড়ে। হজমের সমস্যা তাড়ান। হজমের সমস্যার কারণে মুখে দুর্গন্ধ হতে পারে। পেট পরিষ্কার না হলে এই সমস্যা বাড়ে। সেক্ষেত্রে আপনার চিকিৎসকের সঙ্গে কথা বলে হজমের এনজাইম খেতে পারেন, তাতে হজম ক্ষমতা বাড়বে, পেট পরিষ্কার হবে।
পঞ্চম, ক্ষত সারান। মুখের ঘা বা ক্ষতর কারণে দুর্গন্ধ হয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক থাকলে এই আলসার দ্রুত সারে, কিন্তু সেটা না হলে সমস্যাটা কমে না। সমস্যা যত দিন থাকবে মুখের দুর্গন্ধ কমবে না। ডাক্তারের পরামর্শ নিন। এসব ছাড়াও আরও নানা রকম কারণে মুখে দুর্গন্ধ হতে পারে। তাই অনেক পদ্ধতি অবলম্বন করেও ফল না পেলে চিকিৎসকের পরামর্শ নিন। হয়তো অন্য কোনো শারীরিক সমস্যা থেকে দুর্গন্ধের জন্ম হচ্ছে। উষ্ণ নুন জলে কুলকুচি করুন। জলে সামান্য গরম করে তাতে অল্প নুন মেশান, তারপর সেই জলে কুলকুচি করে মুখ ধুয়ে নিন। জল খুব বেশি গরম করবেন না, সেক্ষেত্রে মুখের অন্য ক্ষতি হতে পারে। অল্প গরম জলে নুন মিশিয়ে মুখ ধুলে মুখের ভেতরে জীবাণু বাড়তে পারে না এবং তাদের বিনাশ হয়। অষ্টম, গাম বা দারুচিনি রাখুন। মুখের আর্দ্র ভাব বজায় থাকলে দুর্গন্ধ কম হয়, তাই চিনি ছাড়া ক্যান্ডি বা চুইংগাম মুখে রাখতে পারেন, অথবা একেবারে ঘরোয়া দাওয়ায় দারুচিনি বা লবঙ্গও রাখতে পারেন মুখের মধ্যে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামতটি নিচের কমেন্ট বক্সে লিখুন।